আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে ওয়ানিয়াস থেকে। আজকে কিন্তু একেবারে লাক্সারি একটা ড্রেস দেখাবো, বাজেট ফ্রেন্ডলি, হ্যাঁ বাজেট ফ্রেন্ডলি পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন দেখাবো। তো আমরা আছি ওয়ানিয়াস থেকে, 1-16, 1-61, 1-73, যে কোনো শোরুমে ভিজিট করলে আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো চলুন আমি একদম শুরু থেকে আপনাদেরকে ড্রেসটা দেখাচ্ছি। প্রথমে যে কালারটা দেখাবো, মাই গড ভিউয়ার্স, আজকে আমি এটা তিনটা কালার থেকে দুইটা কালার খুলবো, দুইটা কালার আপনাদেরকে শো করে দেখাবো। এটা প্রথমে আমি আপনাদেরকে গলার অংশটা দেখাই, দেখুন কত সুন্দর এবং কতটা প্রিমিয়ামভাবে কাজ করা। আর এটা হচ্ছে আপনার নিচের অংশটা কতটা গর্জিয়াসভাবে কাজ করা আছে। তারপরে এক এক করে দেখাই, এটা হাতাটা দেখাই দিই, হাতাটাও খুব গর্জিয়াস, একেবারে একটা পার্টি একটা ড্রেস। এটা ইনার এবং সালোয়ারটা একটু দেখায় দাও। আচ্ছা, ইনার এবং সালোয়ারটা এই যে আমার হাতের সামনে আছে, এই যে দেখুন, এটাতে ইনার সেট করে ফেলবেন এবং সালোয়ারটা, এটা কিন্তু ভিতরে গেলে কালারটা আরও ব্রাইট হবে। আর এটার ওড়নাটা দেখুন ভিউয়ার্স, ওড়নাটার সব থেকে বড় বিশেষত্ব হচ্ছে ওড়নার দুই পাশের আঁচলটা, দুই পাশের এই যে আঁচলটা দেখুন। এবার একটু একসাথে এক পাশ থেকে ধরো, আমি একটু দেখাই দিই সুন্দরভাবে। এই যে এক পাশ করো, এই দেখেন, এই যে এটা থাকবে হচ্ছে একেবারে টোটাল লুকিং ওড়নাটা, হ্যাঁ টোটাল লুকিং থাকবে। তো প্রাইস থাকবে অনেক রিজনেবল, মাত্র 3050 টাকা থাকবে। কালার পাচ্ছেন চারটা কালার। তো চারটা কালারের ভিতরে আরেকটি কালার হচ্ছে এটা ল্যাভেন্ডার কালার। এই যে ল্যাভেন্ডার কালারটা দেখুন, ল্যাভেন্ডার কালারটা খুব জোস একটা কালার, হ্যাঁ। এটার সাথে এটা থাকবে সালোয়ার এবং ওড়নাটা। আর এটা থাকবে খুব সুন্দর একটা মিন্ট কালার, হ্যাঁ খুব চমৎকার কালার। এটা থাকবে সালোয়ার এবং ওড়নাটা। আর আরেকটা কালার আমি আপনাদেরকে একটু ওপেন করে দেখাই, এই যে এটা থাকবে হচ্ছে পেঁয়াজ কালারটা, এটা একটু ওপেন করে দেখাচ্ছি ভিউয়ার্স। এই কালারটা দেখুন কতটা সুন্দর, গলাটা দেখুন জাস্ট ওয়াও একটা গলা দেখেছেন। আর এটার নিচে হচ্ছে আপনার দামানের অংশটা, দেখি এটার হাতাটা একটু দেখাই তো, খুবই গর্জিয়াস একটা হাতা থাকছে এটাতে। আর এটার সাথে ইনার এবং সালোয়ারটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এটা ইনার এবং সালোয়ারটার ওড়নাটা দেখুন ভিউয়ার্স, এটা কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস। ওড়নাটা উল্টা হয়েছে, ঘুরে ধরো, এই দেখুন ওড়নার আগে হচ্ছে আমি আপনাদেরকে আঁচলটা দেখাই কতটা গর্জিয়াস, যত দেখবেন তত অবাক হবেন। আর একেবারে পিওর মাসলিনের ভিতরে, উঠাও, পিওর মাসলিনের ভিতরে করা আছে। তো ভিউয়ার্স, এটা টোটাল চারটা কালার আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 3050 টাকায়। তো চারটা কালার আমি একটু আরেকবার আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা ছিল পেঁয়াজ, এটা একটু সরায় দাও। পেঁয়াজের পরে এটা ছিল মিন্ট কালার, এটা থাকবে ল্যাভেন্ডার কালার, আর এটা তো আপনাদেরকে ওপেন করে দেখাইছি। তো যেই কোনো কালার কিন্তু অবশ্যই আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, হ্যাঁ খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। তো আছে ওয়ানিয়াস থেকে, আবারও অ্যাড্রেসটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকে আছেন তারা অবশ্যই ফলোয়িং করে রাখবেন। আর যারা অনলাইনে নিতে চান স্ক্রিনে দেওয়া এই দুইটি নাম্বারে যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দিব সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ানিয়াসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।